সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর LCC 2 অর্থাৎ তোমাদের যে কম্পালসারি বাংলা পেপারটি রয়েছে, পেপারটির নাম সাময়িক পত্র ও কথা সাহিত্য। এই পেপার থেকে তোমাদের মডিউল ওয়ানে যে পত্রপত্রিকা নিয়ে প্রশ্ন থাকে তার সাজেশান আমি কয়েকদিন আগেই তোমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে মডিউল 2 থেকে অর্থাৎ রজনী উপন্যাস, এই পেপার যে মডিউল 2 রয়েছে রজনী উপন্যাস, সেই মডিউল 2 থেকে তোমাদের কোন কোন 10 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন পড়তে হবে তার সাজেশান আজকে দেবো। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন, রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা, লবঙ্গলতা চরিত্র, রজনী উপন্যাসের নায়ক বা শচীন্দ্র চরিত্র, রজনী চরিত্র এবং উপকাহিনীর সংযোজনের সার্থকতা। এই 5টা প্রশ্নের মধ্যে এবছর শচীন্দ্র চরিত্র বা রজনী উপন্যাসের নায়ক, রজনী চরিত্র এবং উপকাহিনী সংযোজনের সার্থকতা, এই তিনটে প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মান 5-এর জন্য তোমরা পড়বে রজনীর গৃহত্যাগের কারণ। একটা জিনিস তোমরা এখানে একটু খেয়াল করবে, এই যে পেপারটা রয়েছে এই পেপার থেকে 5 নম্বরের প্রশ্নগুলো, যেমন ধরো LCC পেপারে এই মডিউল 2 যে তোমাদের রজনী উপন্যাস রয়েছে, এই উপন্যাস থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলো, এইগুলো কিন্তু এখন একবারও প্রশ্ন রিপিট হয়নি। খুব কম, মাত্র একটি প্রশ্ন সম্ভবত রিপিট হয়েছিল, আর বিগত সালে কোনো 5 নম্বরের প্রশ্ন কিন্তু রিপিট হয়নি। তাই একটা জিনিস তোমরা খেয়াল করবে যে বিগত সালের প্রশ্নগুলোই পড়লেই যে 5 নম্বরের কোশ্চেন কমন পাওয়া যাবে, এই ধারণাটা কিন্তু একেবারে সঠিক নয়। তাই তোমরা বিগত সালের যে 5 নম্বরেগুলো এসেছে সেগুলো পড়ার পাশাপাশি কিছু নতুন 5 নম্বরের প্রশ্ন পড়ার চেষ্টা করবে, যাতে তোমাদের কোশ্চেন কমন আসে। আর সবথেকে ভালো বিষয়টি হলো, তোমরা যদি উপন্যাসটা ভালো মতো জেনে রাখতে পারো তাহলে যে কোনো 5 নম্বরের প্রশ্ন এলেই তোমরা লিখতে পারবে। রজনীর গৃহত্যাগের কারণ, অমরনাথ চরিত্রের বৈশিষ্ট্য, আত্মকথামূলক আখ্যান কৌশলের প্রভাব বা ব্যবহার কীভাবে ব্যবহার করা হয়েছে, রজনী উপন্যাসের উপকাহিনী এবং নামকরণের সার্থকতা, এগুলো তোমরা বড় কোশ্চেনে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপরে রোমান্স প্রবণতা রজনী উপন্যাসকে দুর্বল করেছে কিনা, বা এই উপন্যাসের কোনো রোমান্স ধর্মিতা নিয়ে একটি ঘটনা লেখো, রোমান্স ধর্মিতার উপরে একটি ঘটনা লেখো, বা কোনো অলৌকিক ঘটনা লেখো একটি। লবঙ্গলতা চরিত্র তোমরা বড় কোশ্চেনে পেয়ে যাচ্ছ। আচ্ছা, 8-এর দাগে 3টে আনকমন ক্যারেক্টার আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা প্রত্যেকে এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। চাঁপা, গোবিন্দ দত্ত এবং রাজচন্দ্র দাস, বিশেষ করে চাঁপা চরিত্রটা, এটা একবারও পরীক্ষায় আসেনি, তাই তোমাদের জন্য বিশেষভাবে ইম্পর্টেন্ট। আচ্ছা, 10-এর দাগে শচীন্দ্র চরিত্র, এটা তোমরা বড় কোশ্চেনে পেয়ে যাচ্ছ। আর 9-এর দাগে উপন্যাসে হাস্যরস, যদি কেউ পারো একটু তোমরা একটু দেখে যেতে পারো। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো এবং তোমাদের পরীক্ষার আগে আবার একটা ফাইনাল সাজেশান দেওয়া হবে। এখন তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। যারা এই পেপার থেকে নোটসের PDF পেতে চাও 3টে মডিউলেরই, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। শর্ট প্রশ্ন সহ 5 নম্বরের টিকা সহ সমস্ত উত্তর PDF আকারে পেতে চাও, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নম্বর 9775650572 তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের PDF তোমরা আমার কাছ থেকে পেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।